নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা। আজকে তোমাদের সাথে মুলো শাকের একটা দারুণ সহজ রেসিপি শেয়ার করব। এখন তো 12 মাসই সব সবজিই বাজারে পাওয়া যায়, সেভাবে বাড়ির কর্তা মহাশয়কে বলেছিলাম মুলো শাক আনতে। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। এখানে আমি মুলো শাকগুলো ভালো মতন ধুয়ে এরকম কুচি করে কেটে নিয়েছি। তারপর সামান্য পরিমাণে নুন যোগ করে ভালো মতন এটা মেখে নিচ্ছি। এবার ভালো মতন মেখে নিতে নিতে এরকম জল বেরোবে, সেই জলটা ভালো মতন ফেলে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শাকের পরিমাণ কতটা কমে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে নিয়ে ওর মধ্যে 2 চামচ পরিমাণে তেল অ্যাড করে দিলাম। এখানে আমি ভেজিটেবল অয়েল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষে তেলও রান্নাটা করতে পারো। তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে কালো জিরে অ্যাড করে দিলাম। আগের থেকে আমি বেগুন আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই বেগুন আলুগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার বেগুন আলু দেওয়ার পর সামান্য পরিমাণ নুন আর হলুদ অ্যাড করে ভালো মতন 2 মিনিট নেড়ে চেড়ে নিলাম মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে মুলো শাকটুক দিয়ে দিলাম। মুলো শাক দেওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে আলু বেগুনের সাথে এরকম নেড়ে চেড়ে নিলাম 2 মিনিট। 2 মিনিট ধরে মুলো শাকটি এভাবে ভেজে নিলাম। এবার সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, 3 থেকে 4 চামচের মতন। জল দেওয়ার পর 1 মিনিট এভাবে হালকা নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢেকে রাখলাম 2 থেকে 3 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম এই সময় একদম কমিয়ে নিয়েছিলাম। 2 মিনিট পর আমি কভার সরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা নেড়ে চেড়ে নিয়ে ওর জলটা শুকিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমার মুলো শাক তৈরি। গরম গরম ভাতের সাথে আলু বেগুন দিয়ে এই মুলো শাক একবার খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দিও বন্ধুরা। আর নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।